নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নমস্কার,
আশা করি সবাই ভালো আছে। আমরাও খুব ভালো আছি। চলে এলাম আবার অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজকে তো তোমরা সবাই জানো আজকে জন্মাষ্টমী পুজো, তার জন্য কাদের কাদের বাড়িতে গোপাল আছে, গোপাল ঠাকুর আছে কমেন্টে জানাবে।
জন্মাষ্টমী পুজো।
আর দেখো সন্ধ্যে হয়ে গেছে বাইরেটা, আর বৃষ্টিও পড়ছে।
আর হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনো কমেনি।
তো হ্যাঁ, আমাদের এখানে পুজো হচ্ছে, দেখাবার চেষ্টা করবো আমরা। জল বৃষ্টি পড়ছে যেহেতু, তার জন্য যাওয়া হচ্ছে না, আর অন্ধকারও, তার জন্য আমরা গেলে পারে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো টুম্পাদের বাড়িতে দেখাই। চলো টুম্পাদের বাড়িতে দেখাই।
ওই তো কত কথা বেরিয়ে আসছে একে একে, ওই জন্যই তো সব নিজেদের ভিতরে বের আছে, তোরা তো লোক
বৃষ্টি পড়ছে এখন বাইরে,
সব লোকরাও সব বুঝতে পারছে।
বৃষ্টি পড়ছে এখন, অন্ধকার একদম।
তোমাদেরকে তো বললামই যে আজকে জন্মাষ্টমী পুজো, তো আমার মা ফুলুরি করছে,
এ দেখো ফুলুরি করছে, আবার তাল লুচি করছে।
আমার মা ফুলুরি করছে।
হাই করে দাও। বৃষ্টি পড়ছে দেখো।
এটা হলো আমাদের বাড়ি,
এটা হচ্ছে ওদের ঠাকুর ঘর।
এটা হলো আমাদের ঠাকুর ঘর।
চলো এদিকে আর একটা রুম আছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এটা হচ্ছে টুম্পাদের বাড়ি,
হুম,
এটা হচ্ছে টুম্পাদের বারান্দা।
তো ওই ঘরটাতে তোমাদেরকে দেখালাম ঠাকুর ঘর। তো এই ঘরটাতে আমরা থাকি। তো আমার দাদা ইউটিউব থেকে একটা প্লে বাটন পেয়েছে। তো আমার দাদা একটা ইউটিউব চ্যানেল খুলেছিল, তো চ্যানেলটা থেকেই এই প্লে বাটনটা পাওয়া হয়েছে। তো তোমরা অবশ্যই আমার দাদাকে সাপোর্ট করো। দাদার চ্যানেলটার নাম হলো যে মাইন্ড ফার্স্ট বাংলা। তোমরা অবশ্যই ওইটাকে দেখবে আর শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। এটা হলো আমাদের বারান্দা।
চলো, বাইরে বৃষ্টি পড়ছে,
তোমাদেরকে তো সবাইকেই বললাম যে বৃষ্টি পড়ছে।
ভাবলাম যে তোমাদেরকে পুজোটা দেখাবো, কিন্তু বৃষ্টি পড়ছে আর যেতে পারবো না মনে হয়।
হুম,
যদি যেতে পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ঠিক আছে, কিন্তু রাস্তায় বেরিয়েছে, তারাই গেছে, আর জল পড়ছে তাও কিছু না, তারা রাস্তায় থাকছে, মিছিল গেছে, তারা হ্যাঁ প্লাস্টিক একটা কাজ করা কিছুক্ষণ দেখি একটা মোবাইলে
এটা হচ্ছে আমার কাকু। আমার কাকু বলছে মুখ দেখাবে না, তার জন্য চলো আমরা
এই ঘরটাই চলে আসি।
আমরা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য সব এখানে পড়ে আছে। দেখো কত জামা কাপড় বাইরে করেছিলাম, আর সব রিং লাইট সব এখনো আছে, কিছুই গোছানো হয়নি।
তো ভাবলাম একটা ছোট্ট ব্লগ ভিডিও করি,
এখন বাজে সাতটা, আর এখন বাজে সাতটা দশ, আর সাড়ে সাতটার সময় আমাদের ওখানে পুজো হবে। যদি যেতে পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব।
চেষ্টা করব।
চলো আমরা পুজোর তলা এখানে যাব, ছাতা নিয়ে নিয়েছি, চলো চল যাই। বৃষ্টি পড়ছে তাও দেখানোর চেষ্টা করব তোমাদের সঙ্গে। ওই দেখো বুনু, চলো আমরা যাই। চলো। তো পুরো রাস্তা কাদা হয়ে গেছে।
এই বল টুম্পা।
সকালবেলা টিউশনি কে বলেছে
তো এখানে কীর্তন হবে, সেজন্য কীর্তনিয়ার দল চলে এসেছে। আর এখানে দেখো কত লোকজন,
এখনো যখন পুজো হবে তখন আবার সবাই আসবে পুজো দিতে।
আরো লোকজন হবে। চলো আমার পিসির বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
ভাবলাম দেখলাম হ্যাঁ কাছেই দিদির পিসির বাড়ি, তো দেখলাম যে ঠাকুরতলা যখন এলাম যাই তাহলে তোমাদেরকে দিদির পিসির বাড়িটাও দেখাই।
চলো এখানটাও একদম পুরো অন্ধকার। চলো পিসির বাড়ি চলে এসেছি, এটা হচ্ছে আমার পিসির বাড়ি। চলো এটা হচ্ছে আমরা পিসির বাড়ি চলে এসেছি। তো দেখো পিসিদের উঠোনটা কেমন কাদা হয়ে গেছে। এটা হচ্ছে পিসিদের বারান্দা। চলো পিসিদের রুমটা দেখাই তোমাদের সঙ্গে। এটা হচ্ছে পিসিদের রুম। এটা হচ্ছে আমাদের ঠাকুমা, একটু হাই করে দাও। আসলে ঠাকুমার শরীরটাও খারাপ আর কানেও শুনতে পায় না, তার জন্য ঠাকুমা বুঝতে পারছে না ঠাকুমাকে নিয়ে আমরা কি করছি। আর পিসি
বুঝতেও পারছো বয়স হয়ে গেছে তো।
আর পিসি ক্যামেরার সামনে আসতে পারছে না, কারণ আজ জন্মাষ্টমী পুজো, তার জন্য লুচি করছে আর তালফুলুরি করছে, তার জন্য পিসি আসতে পারছে না। চলো ঠাকুরতলায় গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো আমরা পিসির বাড়ি থেকে চলে এলাম। চলো দেখি যে ঠাকুর পুজো হয়ে গেল নাকি না হচ্ছে এখনো। কীর্তনিয়ার আওয়াজ শুনতে পারছি, দেখি চলো, মনে হচ্ছে এখনো পুজো।
হুম, এমনি কীর্তন হচ্ছে এখনো।
এখন বৃষ্টিটা একটু কমেছে।
হ্যাঁ, বৃষ্টিটা কমেছে মানে থেমেছে এখন একটু।
আর এই ঘরে, এই ঘরের ওপরে পুজো হচ্ছে।
হ্যাঁ,
ওপরে আমরা যেতে পারবো না কারণ অনেক লোকজন আছে, তার জন্য। চলো দেখি, চেষ্টা করি। চলো দেখো এটা কীর্তন হচ্ছে, দেখো
তো তোমরা দেখতেই পাচ্ছ কীর্তন হচ্ছে এখনো।
এখন ওপরে ওপরে পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে।
তো ওপরে পুজো হচ্ছে।
তো তোমাদের কালকে দেখাবো গোপাল ঠাকুরকে।
হ্যাঁ, তোমার তোমরা তো দেখলে সবাই বসে রয়েছে, তাই আর ওপরে যেতে পারলাম না।
আর হ্যাঁ, যেতে পারলাম না, চলো তাই আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। কালকে তোমাদেরকে গোপাল ঠাকুরটা শেয়ার করব, কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কালকে তো বলেইছিলাম যে গোপাল ঠাকুরের দর্শন করাবো তোমাদেরকে। তো চলো গোপাল ঠাকুরের দর্শনটা করি। তো চলো আমাদের গোপালকে দেখাই। গোপালকে দেখতে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে। আমাদের তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে জানাবে কমেন্টে। আর বুঝতেই পারছো কালকে পুজো হয়েছে, যার জন্য সব ছড়িয়ে ছিটিয়ে ফুল পড়ে আছে।
কালকে ওপরে আসতে পারিনি কারণ অনেক লোকজন ছিল, তার জন্য আসতে পারিনি, তাই এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম গোপালকে। চলো নিচেতে যাই, চলো নিচেতে যাই। তো আজকের ব্লগটা এতটাই। তো আজকে বোন নেই, তাই আমি একাই এলাম ঠাকুরকে দর্শন করাতে। তো আমাদের ভালো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও, আর পেজটাকে ফলো করে দিও। বাই।